এই সাদা শার্ট, আপনি সরেন তো।
আমি শুরু করব।
জি, শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ফর্মার অ্যাম্বাসেডর মারুফ জামান,
আবার
একজন সরকারি কর্মকর্তা, পররাষ্ট্র মন্ত্রণালয়ে ছিলাম। তার পূর্বে আমি
এই সাদা শার্টটা
ট্রাইপডের মধ্যে পালায়।
ছিলাম বাংলাদেশ সেনাবাহিনীতে আর্মি হেডকোয়ার্টার।
এই আপনি মোবাইলটা নিয়ে সরেন, সাদা শার্ট।
আমাকে 2004, 2017 4 ডিসেম্বর, 8 ডিসেম্বর আমি যখন যাচ্ছিলাম এয়ারপোর্টে নিজে গাড়ি চালিয়ে আমার মেয়েকে আনার জন্য, সেখান থেকে আমাকে DGFI Director General Forces Intelligence, Army, Navy and Air Force যেটা কুখ্যাত লোক আয়নাঘর, যেটা ডিজিএফআই, তাদের লোক আমাকে অস্ত্রের মুখে টেনে নিয়ে যায়। রাস্তায় অনেক ধস্তাধস্তি মারামারি হয়, কিন্তু ওদের সাথে আমি পেরে উঠতে পারিনি, কারণ ওরা ছিল দুটো মাইক্রোবাসে 10-12 জন লোক, আমি ছিলাম একা এবং তাদের সব একটা অস্ত্র ছিল। আমাকে ধরে গিয়ে 14 মাস রাখা হয় টর্চার সেলে। আয়নাঘরের দুটো ভাগ আছে, যেটা আপনাকে আয়নাঘর এখন বলেন না, সরি, যেটাকে আমরা ডিআইসি বলি, জয়েন্ট ইন্টারোগেশন সেল ডিজিএফআই কচুক্ষেতের পিছনে। আপনারা বাই this time সবাই জানেন, এবং আমার দুর্ভাগ্য যে আমি দেখতে পাইনি, কিন্তু যেটা আমি দেখেছি টিভিতে, তার বোধহয় 40 ভাগ ওরা ডিস্ট্রয় করে দিয়েছে। আপনারা যদি আয়নাঘর কি আসলে জানতে চান, তাহলে বড় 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 যদি আপনি যে কি বলে কন্টেনার আছে না, লোহার কন্টেনার দেখেন, জাহাজে যায়, ঠিক করে যদি আরো লম্বা করে অন্ধকার করে রাখে, তার ভিতরে যা থাকে ঠিক আয়নাঘর তাই ছিল। এখন যেটা আপনি দেখছেন সেটা ছিল না, তো অনেক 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 জঘন্য ছিল। এবং তারা সেখানে আমাকে 5 মাস রাখে হলো রিমান্ড সেল, যেখানে গ্রেড 2 টর্চার, 24 ঘন্টা একজনের বন্দির উপর চালানো হতো। 10টা সেল ছিল এবং অসহায় ব্যক্তিদেরকে কান্না কি টর্চার করা হতো এবং অকল্পনীয়। এবং আমার সবচেয়ে খারাপ লাগে, সবচেয়ে অবাক লাগে যে আমি সেনাবাহিনীতে যখন ছিলাম, ক্যাপ্টেন হিসেবে চাকরি করতাম, অবসর করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওনাকে সেনেট করার পর আমি চাকরি করেছি। এবং তারা যে কর্মকর্তারা আমার সাথে চাকরি করেছে আমি বিদেশে দেশে, সেই ব্রিগেডিয়ার, সেই কর্নেল, তারাই অবসর নিয়ে আমাকে যে অমানসিক অত্যাচার করতো, এরা কি মানুষ? এরা মানুষ না। আমি দায় করতে অভিযোগ দিয়ে দিতে যেতে যারা পারপিট্রেটর, যারা শেখ হাসিনা, যে আমি অভিযোগ দিয়েই আসছি, কার বিরুদ্ধে অভিযোগ দিয়েছি ওটা যদি আমাকে ট্রাইব্যুনাল বলে বলতে, শেখ হাসিনা ছিল, তারেক জিয়াউর রহমান ছিল, তারেক সিদ্দিক ছিল, আর্মি চিফ ছিল, নাম যদি আমি জানি না, ট্রাইব্যুনাল যদি আমাকে বলে বলতে আমি বলবো। আমি সেটা যদি ট্রাইব্যুনাল আমাকে বলে বলতে আমি সেটা বলবো। সংখ্যাটা মনে নাই আমার, ট্রাইব্যুনাল জানে।
Tribunal Sheikh Hasina and her team. 2019, 16 December, 16 April 2019, March, March, March. আমাকে নিয়েছিল কেন? আমি ভারত বিরোধী ছিলাম এবং আমি হাসিনার যত কুকীর্তি, গুম, খুন, এক্সট্রাজুডিশিয়াল কিলিং, তারপর যে সিক্রেট চুক্তিগুলো করা হতো, আমি মনে রাখেন, আমি কিন্তু লিখি না, আমি জানতাম তারা কি করছে এবং আমি এগুলো লিখতাম। আমাকে অনেক ওয়ার্নিং দিয়েছে লেখা বন্ধ করার। আমি বলছি না, আমাকে বলো আপনারা বন্ধ করতে পারবেন না, সেই জন্য আমি লিখতাম। সেই লেখার জন্য আমাকে তারা নিয়ে তারা বলেছে এখন দেখি আপনাদের কলম জোরের কলমের জোর বেশি না আমাদের অস্ত্রের জোর বেশি। আমি চাই সব বিচার। আমি শুধু আমি না, আমার হাজার মানুষ ছিল সেই ক্যাম্পের মধ্যে। 20টা ছিল নর্মাল রুম, 10টা ছিল রিমান্ড, 10টা ছিল নর্মাল পুরোনো পাকিস্তান আমল সেল, আর দুটো ছিল ভিআইপি সেল।
ছবি দাও।
হ্যাঁ, আপনার।
হ্যাঁ, খুলে খুলে দিন।